আজ তেইশে জানুয়ারি, গোটা ভারতবাসী জানে আজকের দিনটি সম্পর্কে। আজ নেতাজি জন্মজয়ন্তী। তো সারাদিন এই বিশেষ দিনটিতে কিভাবে আমরা উদযাপন করলাম, সাথে ঋদ্ধির স্কুলের কী কী প্রোগ্রাম হলো, সেই সমস্ত কিছুই নিয়েই রইল আজকের ভিডিও। সকাল থেকেই আকাশের মুখ ভার, তবে দুপুরের দিকে ভালোই রোদ উঠেছিল। আর সকালবেলায় আমরা চা জলখাবার খেয়ে চলে গেছিলাম স্কুলে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উদযাপনের উদ্দেশ্যে। তো সামনেই স্কুল, তাই বেশি সময় লাগেনি আমাদের। আর সকালবেলা যেহেতু খাওয়া দাওয়া করেই নিয়েছিলাম, তাই অনেকক্ষণ থাকতে হলেও অসুবিধা ছিল না। ছোট ছোট কচি কাচারা কিন্তু স্কুলে অনেক আগেই চলে এসেছে। সবাই হাতে ফুল নিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর ফটোতে ফুল দেওয়ার উদ্দেশ্যে সকাল সকালই চলে এসছে। ঋদ্ধি সকালে চা মুড়ি খেয়ে পড়তে বসেছিল। ভেবেছিলাম যাবো না একবার, তারপরে ভাবলাম দিনটি সম্পর্কে ওকেও জানাতে জানতে হবে আর বুঝতে হবে এই দিনটির মাহাত্ম্য কতটা। ঋদ্ধির স্কুলে গিয়ে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় আমরাও একটা প্যাকেটের মধ্যে ফুল নিয়ে স্কুলে চলে যেতাম, আর এই জন্মজয়ন্তী বা স্বাধীনতা দিবস বিভিন্ন প্রোগ্রামগুলো আমরা দেখতাম। গতকাল করেছিলাম ফেনা ভাত, আতপ চালের ফেনা ভাত এই শীতের রাতে বেশ ভালো লাগে, সমস্ত রকম সবজি মিশিয়ে। ঋদ্ধি এখানে খেলা করছিল, হঠাৎ করেই ওর মনে হলো রাম মন্দির নিজে নিজে বানাবে। ছোট্ট হাতে ক্ষুদ্র একটা প্রচেষ্টা তৈরি করে ফেললো, অসাধারণ না? এরকমই ও করে। ওর বাবা একটু বকেছিল, তাই মেয়েটার মন খারাপ। দীর্ঘ সময় এসব নিয়ে নাড়াঘাটা করতে করতে হঠাৎ করেই ওর মন্দির তৈরি করার পরিকল্পনা শুরু হয়। আর এগুলো দিয়ে এতটা ভালো মন্দির হচ্ছে তৈরি করতে পারবে আমি ভাবতে পারিনি। তৈরি করা হলেই ডেকে আমাকে দেখিয়ে দিল পুরোটা। মাঝখানে আবার ঠাকুরও বসিয়েছে, ওই যে ছোট্ট মতো। আজ সকালে এসব দিয়েই খাওয়া দাওয়া সম্পূর্ণ করলাম। গতকাল সোমবার ছিল, কয়েকটা লুচি পড়েছিল, আর বাসি লুচি সাথে দুধ চা, একদম জমাদার খাবার। আর সকাল সকাল এই ব্রেড বাটার, একটু ঝুরি ভাজা, সাথে একটু মুড়িও রেখেছিলাম, যে যেটা খায়। এখন স্কুলে চলে এসেছি, অনেক বাচ্চারাই স্কুলে চলে এসছে। তো এখন একটু দাঁড়িয়ে থাকবো, কারণ স্যাররা অ্যারেঞ্জমেন্ট করছে, বিভিন্ন রকম কাজকর্ম যেগুলো থাকে সেগুলো করছে। তো আমি একাই গার্জিয়ান উপস্থিত ছিলাম সেখানে। গ্রামে তো গ্রামে এই দিনটি সম্পর্কে সবাই জানলেও কিন্তু লজ্জায় কেউ স্কুলের ভেতরে আসতে চায়নি। কিন্তু আমি দাঁড়িয়ে প্রোগ্রাম দেখছিলাম, সাথে ঋদ্ধি আবৃত্তি বলবে সেটা নিয়েও স্যারকে জানালাম। তো এই দিনটি সব ছোট ছোট কচি কাচারা কিছু না কিছু আবৃত্তি, গান এসব বলে দিনটি উদযাপন করেছিল। বেশ ভালোই কাটলো দিনটা। আমার দেখা দেখি আরও দু চারজন গার্জিয়ান এগিয়ে আসলো, ভীষণ ভালো লাগলো আমার। নেতাজি সুভাষচন্দ্র বসুর চরণে ফুল দিয়ে প্রণাম করলাম। অনেক বাচ্চারাও এই ফুল দিয়ে প্রণাম করা এই জিনিসটাও শিখলো আজকে, কারণ ওরা অনেক ছোট, ওরা জানে না এটা কেন করা হয় বা কী। তবে স্কুলে এসেছে যখন, তখন নিশ্চয়ই ওরা এই দিনটি সম্পর্কে মনে রাখবে। হয়তো আগামী বছর আবার ওরা এই দিনটি সম্পর্কে বলবে যে গত বছরও আমরা এভাবে উদযাপন করেছিলাম। ঋদ্ধি এখানে ছোট্ট একটা আবৃত্তি তুলে ধরলো সবার সামনে। সাথে আমাদেরই পাড়ার আরেকটি বাচ্চা ক্লাস টু এর, সেও কিন্তু আবৃত্তি বলল। ওর দেখা দেখি আরও দু চারজন এগিয়ে এলো। বেশ ভালোই কাটলো আমাদের স্কুলের প্রোগ্রামগুলো। স্কুলের যিনি হেডমাস্টার, উনি গাছ লাগাতে ভীষণ ভালোবাসে। তো ওনার বাড়িতেও শুনেছি অনেক রকম গাছ। আর স্কুলটাকেও পুরো ফুলের বাগান তৈরি করে দিয়েছে ছোট ছোট বাচ্চাদের মতো। আর এই ফুলের বাগানটাই আপনাদের সামনে একটু শেয়ার করলাম। দেখুন কত সুন্দর ইনকা গাঁদা, চন্দ্রমল্লিকা, পেঁয়াজি, ডালিয়া, অনেক রকমের ফুল এখানে রয়েছে। কিছু ফুলের নাম আমি জানি, কিছু ফুলের নাম আমার অজানা। কত সুন্দর, তাই না? এই বাগানটা স্কুলে ঢুকতেই আগে চোখে পড়বে সবার, আর কেউ না কেউ এই বাগানটার প্রেমে পড়বেই পড়বে। যারা ফুল ভালোবাসে তারা এটা আগে দেখে তবেই স্কুলে প্রবেশ করবে, আমার ধারণা। স্কুলের গেটের সামনেই এই ফুলের বাগানটা খুবই সুন্দর, বিভিন্ন কালারের ফুল ফুটে আছে, আরও কড়ি এসছে, আগামী দিনে ফুটবে বলে। প্রতি বছরই এই ফুলের বাগানটা স্কুলে লাগানো হয় টবে, যেহেতু এখানে পুরোটাই সিমেন্ট ঘেরা, তাই টবে টবেই ফুল গাছ লাগানো হয়। আর গত বছরও দেখেছিলাম, যেহেতু ঋদ্ধি শিশু ওয়ানে ছিল তখনও দেখেছিলাম, আর যেহেতু এখন ওয়ানে, তো এবছরও দেখতে পাচ্ছি, হয়তো আগামী দু তিন বছরও দেখতে পাবো। আমি ঋদ্ধিকে যখন দিতে আসি বা নিতে আসি বা দুপুরবেলা যখন টিফিন টাইম হয় তখন আসি, তখন কিন্তু আমি ফুলের বাগানটার কাছে একটু রোদ পোহাই আর দেখতে থাকি। তো ঋদ্ধি স্কুল থেকে চলে এসছে, সবাইকে একটা করে বিস্কিটের প্যাকেট দিয়েছে, এমনকি প্রত্যেকটা গার্জিয়ানকেও দিয়েছে। তো আমরা দু তিনজন গার্জিয়ান ছিলাম ওখানে, সবাইকে কিন্তু বিস্কুটের প্যাকেট দিয়েছে। ওটা নিতে গিয়ে আবার ছোটোবেলার কথা মনে পড়লো। আমাদের প্রোগ্রামগুলোর শেষে যখন মাস্টারমশাইরা হাতে বিস্কুট কিংবা লজেন্স কিংবা মিষ্টি কিংবা লাড্ডু তুলে দিত, তো সেই ঘটনাগুলোই মনে পড়ছিল। ঋদ্ধিকে বাড়ি এসে একটা আবৃত্তি করালাম ফুলের বাগানে। তো অনেক দিন ধরে ও আবৃত্তি করছিল না, তো ওকে বললাম ফুলের বাগানে গিয়ে আবৃত্তিটা করব। খুব সুন্দর বাগানে ফুল ফুটেছিল, তাই ভাবলাম এখানেই আবৃত্তিটা সেরে ফেলি। ঘরে অন্ধকার, সাথে ঠান্ডাও, বাইরে বেশ রোদ এখন।
সাতটার আগে আমাদের সকালের খাবার দাবার খাওয়া হয়ে গেছিলো, এখন দশটা বাজে। তো সবারই প্রায় আবার খিদে পেয়ে গেছে। তো গরম ভাত তো সকালেই হয়, তাই রান্নাটাও তাড়াতাড়ি সেরে ফেললাম। আজ করেছিলাম মাছের মাথা দিয়ে শালগম আর আলুর একটা তরকারি, গরম মশলা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে বেশ কষা কষা করে, খুব বেশি ঝোলও রাখিনি। আর যেহেতু ওরা মাছের টক খাবে বলেছিল, তাই ভাবলাম একটু মাছের টক করি। আর এটা করেছিলাম আম সটা বা আমডলা বা শুকনো আম, যেটাই বলা চলে না কেন সেটা দিয়ে। সামান্য একটু সর্ষে বাটাও দিয়েছিলাম, সাথে একটু সর্ষের তেল। তো এই খাবারটা গরমকালের একদম বেস্ট খাবার, আর এটাই করে দিয়েছিলাম। সাথে তো গরম ভাত ছিলই। আমরা যেহেতু তিনজন খাবো, তাই রান্নাবান্না আজ অনেক কম। ওর ঠাকুমা দাদু বাড়ি নেই, তাই এটা দিয়েই আমরা সকালবেলার খাবার দাবার সারলাম। মাছের মাথা ভাজার সময় অনেকটা মাথা ছিল সাথে, ভাবলাম যে অতটা মাথা দেবো না তরকারিতে, কিছুটা কষানো মাথা তুলে রাখলাম। তো এটা দিয়ে ভাত খেতেও কিন্তু ভালো লাগে। এখন বারোটা বাজে, ঋদ্ধিকে স্নান করাবো, তার আগে বললাম রোদে দাঁড়িয়ে কিছুটা লেবু খেয়ে নাও, কারণ লেবুগুলো শুকনো হয়ে যাচ্ছিলো আর ও সময় পাচ্ছিল না এগুলো শেষ করার। ঠাকুর পুজো দেবো, বেলা বারোটা বেজে গেছে। স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আর এখন ঋদ্ধি পুজোর আয়োজন করছে। মেয়েটা একটু একটু করে বড় হয়ে গেছে, এখন পুজোর অনেকটাই ও সেরে ফেলে। আমি ওকে রেডি করে দিই আর ও গুছিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করে, সাথে চরণে ফুলও দেয়। এভাবেই একটু একটু করে কাজ শিখে ফেলেছে। আজ আবার ভালোই ঠান্ডা, তাই ভাবলাম তাড়াতাড়ি পুজো দিয়ে ঘরে চলে আসি, কারণ বাইরেটা রোদ উঠলেও সেরকম গরম ভাবটা নেই, প্রচণ্ড ঠান্ডা। ঋদ্ধি বিস্কিটগুলো এনে কৌটোয় ঢেলে রেখেছিল, ওর এটাই অভ্যাস, প্যাকেটে কোনো জিনিস থাকলে কৌটোয় আগে ভরে রাখবে, প্যাকেট সমেত রাখতে চায় না। ছোটো থেকে এভাবে ওকে শেখানো হয়েছে। আর এখন বললো, মা আমাকে দুটো বিস্কুট দাও, আর আমিও দুটো বিস্কিট নিলাম। এটা ছিল সেই হ্যাপি হ্যাপি বিস্কিট। আর এখন ওকে একটা কমলা লেবু দিলাম। ঠাকুরের পুজো দিয়েছিলাম আগের দিনের গোটা ফল, সেটাই নিল। ও বললো খেয়ে ঘুমোবে, কিন্তু ঘুমোয়নি। বললো আমার এখন খিদে পেয়ে গেছে, আমি ভাত খাবো। এখন দুটো বাজে, স্কুলে যেহেতু ওই টাইমটায় ভাত খায়, তাই ওরও খিদে পেয়ে গেছে। মাছের টক ছিল, তরকারি নেবে না, মাছের টক দিয়েই ভাত খাবে একা হাতে, এরকম চেয়ারে বসে বসে। তো রান্নাঘরে প্রচণ্ড ঠান্ডা, তাই ভাবলাম ঘরে বসেই ভাত খাইয়ে দিই। এখন সাড়ে চারটে বাজে, তো ভাবলাম একটু চা খাই, প্রচণ্ড ঠান্ডা, সাথে একটু মুড়িও মাখি। তো সবাই মিলে যে বাচ্চাগুলো পড়তে আসে ওরা আর আমি ঋদ্ধি সবাই মিলে চা মুড়ি খেলাম। ওদের বাটিতে করে দিয়ে এসেছি, আর আমি ঘরে চা খেতে এসেছি। আর এই যে ঋদ্ধির বাবা সংবর্ধনা পেয়েছে এক জায়গা থেকে।
তো দিয়েছিল মিষ্টির প্যাকেট আর সাথে ফুলের তোড়া, সেগুলোই বাড়ি নিয়ে এসেছিলো। আর উনি কোথাও কিছু পেলে কিছুই খায় না, বাড়ির জন্য নিয়ে চলে আসে। আর এই ছিল আমার তেইশে জানুয়ারির একটা ব্লগ। রাতে খেলাম সেদ্ধ ভাত, এখানে ছিল ভাত ফুটছিল আর খেসারির ডাল আলু প্রেশার কুকারে সেদ্ধ দিয়েছিলাম। ছোট্ট ব্লগটা কেমন লাগলো কমেন্টে কিন্তু লিখে জানাতে ভুলবেন না। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন।